তুমি কি জানো অনেক স্টুডেন্ট ফেল করে পড়াশোনা না করার জন্য না, ছোট্ট একটা ভুলের জন্য। আজকের এই ভিডিওটাই আমরা দেখব যে সেই ছোট্ট ভুলটা আসলে কি, যেই কারণে অনেক স্টুডেন্ট ভালো পড়াশোনা করা সত্ত্বেও খারাপ রেজাল্ট করে। অনেক স্টুডেন্ট এরকম আছে যে ক্লাসে ভালো, পরীক্ষা নিলে ক্লাসে কোনো পরীক্ষা নিলে সে ভালো করে মোটামুটি, কিন্তু বোর্ড পরীক্ষায় গিয়ে দেখা যায় সে ফেল করে অথবা অনেক খারাপ রেজাল্ট করে। ঠিক আসলে কি কারণে স্টুডেন্টরা এইরকম একটা ব্যাপার হয় যে বোর্ড পরীক্ষায় গিয়ে খারাপ রেজাল্ট করে? এখন প্রশ্ন হলো যে তাদের আসলে ভুলটা কোথায়? ভুলটা আসলে তাদের মাথায় না, ভুলটা হলো তাদের লেখার পদ্ধতিতে। দেখো আমরা কি করি, স্যার পরীক্ষা নেয়, আমরা পরীক্ষা দিই, বোর্ড পরীক্ষায় স্যারেরা মানে বোর্ড পরীক্ষা নিচ্ছে, আমরা পরীক্ষা দিচ্ছি। স্যার আমাদের কাছে কি পাচ্ছে? আমাদের লেখাটা পাচ্ছে, তাই না? আমরা আমাদের রেজাল্টটা ডিফাইন হয়, আমরা রেজাল্টটা কী করবো, আমাদের রেজাল্ট ভালো হবে না খারাপ হবে, সেটা কিন্তু আমাদের খাতার লেখাটার উপরে নির্ভর করে। তার মানে আমার ভালো এবং খারাপ রেজাল্ট নির্ভর করতেছে আমার খাতায় কি লিখলাম সেটার উপরে। এখন আমি যদি খাতায় ভালো লিখি তাহলে আমি ভালো মার্ক পাবো, খাতায় খারাপ লিখলে খারাপ মার্ক পাবো, খারাপ মার্ক পাবো। হ্যাঁ, এখন কথা হলো যে ভালো লেখার যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা নিয়ে ভালো লেখার চাইতে বড় ব্যাপার যেটা, সেটা হলো স্টুডেন্টরা এরকম যে তারা প্রশ্নই বুঝে না। মানে তোমার কাছে তোমাকে বলা হলো তোমার নাম কি, তুমি যদি বলো আমার দাদার নাম অমুক হইল, তো স্টুডেন্টরা এইটা করে যে টিচার তোমার কাছে যেটা চাইতেছে তুমি সেটা দিতেছে না, তাহলে টিচার তোমাকে কেন মার্ক দিবে? আমি তোমার কাছে যেটা চাইলাম তুমি আমাকে সেটা দিলা না, এর জন্যই তো আমি তোমার মার্ক কাটবো, তাই না? আমরা মার্ক তো এই কারণে কাটে, আমি যেটা চাইছি আমি সেটা পাই নাই। একজন টিচার যেটা তোমার কাছে চাইলো সেটা তুমি সে টিচার পাইলো না, সেই কারণেই তো আমাদের কি হয়, মার্কটা কাটে। তো আমাদের প্রথমত কাজ হলো প্রশ্নটা বোঝা। আমরা পরীক্ষার হলে আসি, এই সময় আমাদের প্রশ্নটা নিয়ে আমাদের দুইবার করে প্রশ্নটা পড়া, দুইবার করে মানে আমি যেটা উত্তর করব, হ্যাঁ সেটা প্রশ্নটা বোঝা, কারণ প্রশ্নের ভুল উত্তর দেওয়ার কারণে কিন্তু আমাদের মার্কটা কাটতেছে। তোমরা অনেকে মনে করো যে বেশি বেশি লিখলে বা বেশি পাতা লিখে রাখলে হয়তো বা স্যার মার্ক বেশি দিবেন, কিন্তু আসলে স্যাররা কিন্তু এটা চায় না। স্যাররা যেই প্রশ্নটা করছে জাস্ট সেটা উত্তর তুমি যদি দিয়ে দিতে পারো, কোনো মানে এইদিকে ওইদিকে যাওয়া নেই, জাস্ট যেটা চাইছে তুমি সেটা দিয়ে দিলা, তাহলে কিন্তু স্যার মার্ক দিবে। বরং খাতা যদি তুমি ভরাও তাতে কোনো লাভ নাই। স্যাররা কি চায় জানো? আমি তো নিজেও খাতা দেখি, তো স্যাররা কি চায়, আমি তোমাকে যেটা প্রশ্ন করলাম ঠিক সেইটাই তুমি লিখলা, পয়েন্ট আকারে লিখলা, তোমার হাতের লেখাটা স্পষ্ট হইল। মেন ব্যাপার, আমি তোমার টিচার, আমার কাছে তোমার খাতাটা ভালো লাগতে হবে, তোমার খাতাতে আমি যা চাইতেছি সেটা থাকতে হবে। আবার বলি, যা একজন টিচার যা চাইতেছে সেটা যেন টিচারটা বুঝতে পারে। তোমার হাতের লেখা যদি কাকের ঠ্যাং কাকের ঠ্যাং বগের ঠ্যাং হয় আর কাটা ছিটা হয়, দেখতে বিশ্রী লাগে, তাহলে স্যার অবশ্যই তোমার প্রতি তো পজিটিভ হবেন না। সুতরাং এই ব্যাপারগুলো একটু মাথায় রাখো।
আরও একটা কারণে ভালো স্টুডেন্টরাও কী করে খারাপ রেজাল্ট করে, সেটা হলো যথাযথ গাইডলাইনের অভাব। অর্থাৎ দেখা যায় যে অনেক স্টুডেন্ট এইরকম আছে, আমি দেখছি যে যেটা পড়ার দরকারই নাই সেটা পড়ে। মানে তোমার যেটা দরকার নাই তুমি সেটা পড়ে তোমার লাভ আছে? তুমি তো পরীক্ষার হলে খাতায় হলো লিখবা, খাতায় তুমি লিখবা, তাই না? তোমার যেটা দরকার নাই সেটা কোনো পড়ার দরকার আছে? যেটা দরকার নাই সেটা পড়ার দরকার নাই। স্টুডেন্টরা এরকম করে যে অধ্যায়, এমন স্টুডেন্ট দেখছি অধ্যায় শুরু থেকে একদম শেষ যত সৃজনশীল আছে সব পড়বে, কিন্তু ভাই আমার সব তো পড়া দরকার নাই, আমার যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো পড়া দরকার। সুতরাং মাথায় রাখবা, আমি টিচারের কাছে খাতা দিতেছি, টিচারের কাছে টিচার যা চাইতেছে আমার তা দিতে হবে, এবং আমার টিচার যেন আমার লেখাটা বুঝতে পারে, উনার কাছে যেন এটা ভালো লাগে, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং পড়াশোনার ক্ষেত্রে কখনোই মানে যেটা দরকার নাই সেটা আমার মানে পড়াশোনা করার দরকার নেই, যেটা দরকার নাই আমি সেটা পড়বো না। মাথায় রেখো, দেখো, আর কখনো পড়াশোনা করে খারাপ রেজাল্ট হবে না। স্যার যা চাচ্ছে তা তুমি দাও, যা প্রয়োজন নাই সেটা পড়ো না, খাতাটাকে সুন্দর করে দাও, ইনশাল্লাহ তোমার মার্ক আল্লাহ তাআলা রহমতে স্যার দিবেন। আশা করি কিছু হলেও বুঝতে পারছো। ভিডিওটা দেখে তোমার মানে লস হয় নাই, টাইম লস হয় নাই। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন ছিলা আমার বন্ধু বা আমার শিক্ষার্থী, তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম।